জিন্নুরাইনে দরসে নেজামি খোলা হয়েছে, বলো জিন্নুরাইনে দরসে নেজামি। হক্কানি আলেম বানাইতে চেষ্টা চলতেছে, বলো হক্কানি আলেম বানাইতে চেষ্টা চলতেছে। আজি জিন্নুরাইনে দরসে নেজামি খোলা, আজি জিন্নুরাইনে দরসে নেজামি। দুনিয়ার সার্টিফিকেট পাইতে আলিয়া পড়াই, প্রকৃত আলেম বানাইতে দরসে নিজামি পড়াই। মারহাবা। আরো জোরে বলতে হবে, জোরে ডাক দিয়া বলতে হবে, ইয়া রাসূল। দুনিয়ার সার্টিফিকেটে পাইতে আলিয়া পড়াই, প্রকৃত আলেম বানাইতে দরসে নিজামি পড়াই। দুনিয়ার সার্টিফিকেটের জন্য আলিয়া পড়াইতেছে, হক্কানি সত্যিকারের আলেম বানাইতে দরসে নিজামি শুরু করেছে। আলহামদুলিল্লাহ কয় না, দেখছো? জোরে বলতে হবে মারহাবা। আমি চাই, আমার নিজের চোখে দেখতে চাই যে আমার ছেলেরা হক প্রতিষ্ঠা করার জন্য এখানে আলিয়া এবং দরসে নিজামি পড়ে ওরা মোনাজারা করতেছে এবং মোনাজারার সময় রসুলের মহব্বতে কাঁদতেছে। শুধু ওদের চোখের পানি দেখে ওদের বহাস করা লাগবে না, মোনাজারা ওরা জিতে আসবে। আলহামদুলিল্লাহ বলুন। দুনিয়ার সার্টিফিকেট পাইতে, দুনিয়ার সার্টিফিকেট পাইতে আলিয়া পড়াই, প্রকৃত আলেম বানাইতে দরসে নিজামি পড়াই। আরবি উর্দু ফার্সি কিতাব পড়ানো হইতেছে বাবা, আরবি উর্দু ফার্সি কিতাব পড়ানো হইতেছে। আজি হক্কানি আলেম বানাইতে চেষ্টা চলতেছে, আজি হক্কানি আলেম। হায় হায়, জিন্নুরাইনে দরসে নেজামি খোলা। কথা কয় না বেড়া, জিন্নুরাইন দরসে নেজামি। আরবি উর্দু ফার্সি কিতাব পড়ানো হইতেছে বাবা, আরবি উর্দু ফার্সি কিতাব পড়ানো হইতেছে। আজি জিন্নুরাইনে দরসে নেজামি খোল, আজি জিন্নুরাইনে দরসে নেজামি।
বিদেশে পড়ুয়া শিক্ষক পাওয়া গিয়েছে, শুকরিয়ার ভাষা আমার হারিয়ে গেছে। মারহাবা। বিদেশে পড়ুয়া শিক্ষক পাওয়া গিয়েছে, শুকরিয়ার ভাষায় আমার হারিয়ে গেছে। নিজস্ব ক্যাম্পাসে ক্লাস শুরু হয়েছে, হায় হায়, নিজস্ব ক্যাম্পাসে ক্লাস। মারহাবা কয় না, জোরে বলতে হবে না মারহাবা। বিদেশে পড়ুয়া শিক্ষক, এইটা যদি তোমরা আমার ছেলেরা যারা মোবাইল চালাও, এই গজল যদি তোমরা আজকের এই মাদ্রাসার গজল, এইটা যদি তোমরা শেয়ার না করো, আমার মনে হয় রসুল তোমাদের প্রতি বেজার হয়ে যাবে। তো আমি তো মনে করছিলাম এইটা শেয়ার করতে মনে হয় টাকা খরচ হয়, এখন যে জানলাম কোনো টাকা খরচ নাই, খালি একটা ক্লিক করব, কথা কয় না। এত অলসতা বেড়া তোদের, খালি এটা বলে টাকা লাগে না। আমি তো ভাবছিলাম এই লিগি মনে হয় এরা শেয়ার করে না, যে টাকা, এত টাকা খরচ করা যায়, বাজানে গেলেই কয় এক বস্তা সিমেন্ট দাও, গেলেই কয় বেটা ইট টানো, গেলেই কয় বেটা বালু টানো, দূর দূরই আবার শেয়ারও করবো। অন শুনলাম যে শেয়ার করতে বলে টাকা লাগে না। তাহলে আজকে এটা করবা তো? তাহলে কি করবা? মহব্বতে জিন্নুরাইনে দরসে নেজামি খোলা হয়ে, বলো জিন্নুরাইনে দরসে নেজামি, একটা জবানও যেন বন্ধ না থাকে। জিন্নুরাইনে দরসে নেজামি, বাবারে হক্কানি আলেম বানাইতে চেষ্টা চলতেছে, বলো হক্কানি আলেম বানাইতে। আজি জিন্নুরাইনে দরসে নেজামি, আজি জিন্নুরাইনে দরসে নেজামি। এই কথাটা প্রচার করেন, এমনি তো শেয়ার করবেন, আবার মুখেও প্রচার করেন। দুনিয়ার সার্টিফিকেট পাইতে, দুনিয়ার সার্টিফিকেট পাইতে আলিয়ায় পড়াই, প্রকৃত আলেম বানাইতে দরসে নিজামি পড়াই। আরবি উর্দু ফার্সি কিতাব পড়ানো হইতেছে, বলো আরবি উর্দু ফার্সি কিতাব পড়ানো হইতেছে। আজি জিন্নুরাইনে দরসে নেজামি, একটা জবানও বন্ধ থাকবে না। জিন্নুরাইনে দরস, বিদেশে পড়ুয়া শিক্ষক।